বড় বড় দা দিদিরা এসছে উঠছে না, এটাকে বলবো তোর ছোট ছোট ভাই বোনেরা এসছে উঠছে না, এটাকে বলবো তোর জন্যে দাদা ভাইরা সব চকলেট এনেছে ওঠ। এই দাদা ভাই, এত বাবা মা দা দিদির গল্প বললাম উঠলো না, আর দাদা ভাই চকলেট খাওয়ার কথা বললাম দড়ি পুরো লাঠি। এই যে এটাকে আবার বলবো চকলেট শেষ কুড়ি শেষ যাক ঘুমিয়ে। এই যে দাদা এটা আবার ঘুমিয়ে পড়েছে। এই যে দিদি ভাই দা ভাই এটা আবার ঘুমিয়ে পড়েছে। তো দাদা দিদি একটু মন দিয়ে দেখবেন, আশা করি দিদি দাদা ভালো মজা লাগবে। তো দাদা এবার আমি দেখাবো আমার আরো একটা মজার ম্যাজিক। আমার 2 নম্বর খাতা। দাদা দিদি এটা কি আছে? এটা একটা খাতা আছে। এই যে এটা একটা খাতা আছে। এই খাতাতে দাদা দিদি আপনারা কি দেখতে পাচ্ছেন? পুরো সাদা আছে। কি আছে? পুরো সাদা আছে। এই যে দাদা, এই যে এপারে সাদা, এই যে এপারে সাদা, এই যে দাদা দিদি এই যে এপারে সাদা, এই যে এপারে সাদা। ম্যাজিক করবো, মারবো, ম্যাজিক করবো, মারবো, আস্তে করে হাতে মুছে দেবো। এগুলো সাদা, একটা একটা করে সাদা, লাল লাল হোয়াইট কাগজ হয়ে গেল। এই যে দাদা দিদি, এই যে কোথা এই যে সাদা সাদা কাগজগুলো একটা একটা করে এগুলো সব কটা লাল লাল হোয়াইট কাগজ হয়ে গেল। এই যে দাদা দিদি, এই যে পাই টাকা, এই যে পাই টাকা, এই যে দাদা, এই যে পাই টাকা, এই যে পাই টাকা। ম্যাজিক করবো, মারবো, ম্যাজিক করবো, মারবো, আস্তে করে হাতে মুছে দেবো। এগুলো সব কটা একটা একটা করে এগুলো সব কটা আবার পুরো সাদা কাগজ হয়ে গেল। এই যে দিদি ভাই দা ভাই, এই যে দা দিদি, এই যে এই যে সব কয় টাকা আবার পুরো সাদা কাগজ হয়ে গেল। তো দাদা দিদি একটু মন দিয়ে দেখবেন। থলে, এই থলেতে দেখছেন দাদা ভাই কিছু নেই, পুরো ফাঁকা আছে। এই যে পুরো ফাঁকা আছে। এই যে দাদা আমার থলে পুরো ফাঁকা, আমার হাত পুরো ফাঁকা, আমার থলে পুরো ফাঁকা, আমার হাত পুরো ফাঁকা। আমার এই হাতে আছে একটা অরিজিনাল 10 টাকা। 10 টাকাটাকে এখন আমি ঢুকিয়ে দেবো, মারবো, আস্তে আস্তে 10 টাকাটা পুরো ভ্যানিশ হয়ে যাক। কোথা থেকে দেখি আন 10 টাকাটা আস্তে আস্তে পুরো ভ্যানিশ হয়ে গেল। 10 টাকাটা আস্তে আস্তে পুরো ভ্যানিশ হয়ে গেল। তো দাদা দিদি আমি আপনাদেরকে বার করে দেখাচ্ছি। এই যে দিদি ভাই দা ভাই, এই যে দাদা দিদি, এই যে দেখি আন, এই যে দিদি দাদা, এই যে। আর আমার থলে পুরো ফাঁকা, আমার হাত পুরো ফাঁকা, আমার থলে পুরো ফাঁকা, আমার হাত পুরো ফাঁকা। এই যে দিদি দাদা, এই যে এটাকে আবার ম্যাজিক করবো, মারবো, বিলি বিলি ছু। আস্তে আস্তে 10 টাকাটা আবার পুরো চলে আয়। এই রাফ হয় দেখি আন 10 টাকাটা আস্তে আস্তে আবার পুরো চলে এসে 10 টাকাটা আস্তে আস্তে আবার পুরো চলে এসছে। তো দাদা দিদি, আমি আপনাদেরকে বার করে দেখাচ্ছি। এই যে দিদি ভাই, দা ভাই, এই যে দা দিদি, এই যে দেখিয়ান, এই যে দিদি দাদা, এই যে। আর আমার থলে পুরো ফাঁকা, আমার হাত পুরো ফাঁকা, আমার থলে পুরো ফাঁকা, আমার হাত পুরো ফাঁকা। এই যে দিদি দাদা, এই যে। তো দাদা দিদি, থেকে আমি আর বেশি কিছু শিখতে পারিনি। যদি ভালো লাগে দা ভাই, ম্যাজিক দেখানোর জন্য বসে ভাইটিকে যতটুকু পারবেন হাত বাড়িয়ে দিয়ে যাবেন। দাদা দিদি, ম্যাজিক।
হ্যালো ফ্রেন্ডস, এই পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, ভাইটিকে মাঝে মধ্যেই দেখি বাসের মধ্যে ম্যাজিক দেখিয়ে অর্থ উপার্জন করে। তো এর আগেও দেখেছি, তখন ভিডিও করিনি, আজকে ভিডিওটা করেছি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আছে, এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভিডিওটি এমন জায়গায় গিয়ে পৌঁছায় যেখান থেকে ভাইটির কোনো উপকার হয়। তাতে করে ভাইটিকে হয়তো ভবিষ্যতে বাসে আর এইভাবে ম্যাজিক দেখিয়ে অর্থ উপার্জন করতে হবে না। এই ভিডিওটার হচ্ছে করার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা, যে ভাইটির কোনো রকম উপকার হয় যাতে। এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।